বাংলাদেশিদের অক্লান্ত প্রচেষ্টায় মালয়েশিয়া সরকারের মসজিদের অনুমোদন। মালয়েশিয়ার পেনাং এ বাংলাদেশিদের আন্তরিক প্রচেষ্টায় বহু বছর পর মসজিদের জন্য সরকারি অনুমোদন পেল। এই উপলক্ষে মসজিদ কমিটি স্থানীয় ও প্রবাসী বাংলাদেশিদের নিয়ে শুকরানা মাহফিল ও দোয়া মোনাজাতের আয়োজন করে। মালয়েশিয়ার স্থানীয় নাগরিক হাজী জাকারিয়া বিন হাজী আব্দুর রহমান এর সভাপতিত্বে এবং আসাদুজ্জামান আহাদ বিন হাজী আব্দুল খালেক এর সার্বিক তত্ত্বাবধানে গত রোববার ২৫শে মে পেনাংয়ে মসজিদ আল হিদায়া এর প্রাঙ্গণে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়। মালয়েশিয়ার পেনাংয়ে কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী হাফেজ আহমেদ রহমানের সুমিষ্ট কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুয়ালালামপুর থেকে আগত দাতো উইরা ডক্টর মোহাম্মদ খাইরুদ্দিন বিন রাজালি, OIB Dato Fahad এবং দাতো আব্দুর রশিদ বিন ইদ্রিস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন দাতো কালাম, শরণ, মিজান, কাউসার, বাশির, ইকবাল প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন নাকিব রেজা, বুলবুল, জাকির, হাজি শামসুল সহ আরও অনেকে। মসজিদ পরিচালনা কমিটির অন্যতম সদস্য আসাদুজ্জামান আহাদ বিন বলেন, শুরু থেকে এই পর্যন্ত প্রায় ১৬ বছর ধরে মতোয়াল্লি হিসেবে পরিচালনা করিতেছি মসজিদ সংস্কার বিভিন্ন কাজ। প্রথম যখন কাজ শুরু করেছিলাম আমরা, তখন এখানে জঙ্গল ছিল। আমরা প্রবাসীদের অদম্য প্রচেষ্টায় ক্রমে ক্রমে বর্ধিত হয়ে মসজিদের আজকে এই পর্যন্ত এসেছে। মসজিদের সরকারি অনুমোদন প্রাপ্তিতে তিনি বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত খুশির খবর। এই মসজিদের পেছনে আমরা যারা অক্লান্ত পরিশ্রম করেছি তারা সবাই খুব আনন্দিত। শত শত প্রবাসী বাংলাদেশিরা তাদের কাজ শেষে সুযোগ পেলেই এখানে নামাজ পড়তে আসে। এই মসজিদে যেন জুমার নামাজ আদায় করা যায় তার সরকারি অনুমোদন নিতে সেই প্রচেষ্টা চলছে দ্রুত গতিতে। খুব শীঘ্রই তাদের এই ইচ্ছাও পূরণ হবে বলে আশা ব্যক্ত করেন আহাদ। আসাদুজ্জামান আহাদ বলেন, বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মালয়েশিয়া নামে তাদের একটি সংগঠন রয়েছে। এই সংগঠনের পক্ষ থেকে ইমামের বেতন সহ মসজিদের যাবতীয় খরচ সম্পন্ন করা হয়। মসজিদের ইমাম হাফেজ মাওলানা ইয়াসিন ইসলামপুরী জানান,
বাংলাদেশি ভাইরা একটি মসজিদ নির্মাণ করছে, যে মসজিদটা প্রথমত অনেক ছোট ছিল এবং একটি জঙ্গলের ভিতরে ছিল, ছোট্ট একটা ঘরের মতো।
মসজিদে দূর দূরান্ত থেকে অনেক প্রবাসী বাংলাদেশে নামাজ পড়তে আসেন এবং মসজিদে জুমার নামাজ আদায়ের অনুমতি পাওয়ার কথা রয়েছে। যদি তা বাস্তবায়ন হয় তবে দূর দূরান্ত থেকে অনেক প্রবাসী বাংলাদেশিরা এসে এই মসজিদে জুমার নামাজ আদায় করতে পারবেন। সেটা হবে আরও আনন্দের বলে জানান তিনি। সকাল ১১টা বাজে পবিত্র কোরআন তিলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অতিথিদের বক্তব্য শেষে বিশেষ মোনাজাত করা হয়। এরপর বাহারি রকমের খাবারের আয়োজন চলে দুপুর ১২টা থেকে শুরু হয়ে বিকাল ৪টা পর্যন্ত। অনুষ্ঠানে স্থানীয় নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিদের ছিল ভিড়।
আল হিদায়া মসজিদটি এখানকার প্রবাসী বাংলাদেশিদের কাছে খুবই পরিচিত। প্রায় হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। মহিলাদের নামাজ আদায়ের জন্য রয়েছে পর্দা ঘেরা পৃথক স্থান। মসজিদের অভ্যন্তরে রয়েছে দামি কার্পেট, বাতি সহ অন্যান্য বিশেষ ব্যবস্থা। রয়েছে অজুঘর ও টয়লেট। মুসল্লিদের জন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
বাংলাদেশ সরকার যদি আমাদের ব্যাপারে একটু তাকায়, তাহলে আশা করি আমরা একটু বাংলাদেশের জন্য, রেমিটেন্সের জন্য।
আমরা আজকের এখানে আমাদের বাংলাদেশি মসজিদ হিসাবে আমরা এখানে সবাই পরিচিত। এই হিসাবে আজকে আমাদের এখানে অনুষ্ঠান হয়েছে, 1000 উপরের লোকের আয়োজন করা হয়েছে। এই মাধ্যম দিয়ে আমরা খুবই ভালোভাবে ইনশাল্লাহ আমরা সবাই কাজ করছি।
3 tahun dah.
Kita tak tahu nak minta timbalan tu, Tan Sri apa tu yang besar tu.
Urusan bayar susah. Kita bayar sendiri.
InsyaAllah. Terima kasih banyak-banyak.
Kita dapatkan sokongan TPM dulu.
Alhamdulillah.
Yang surat pada tu mak.
Saya buat, saya buatlah, saya boleh.
تفرقا معصوما ولا تجعل فينا ولا منا شقيا أو محروما أو مطرودا. ربنا لا تزغ قلوبنا.
প্রবাসীদের পাশাপাশি স্থানীয় নাগরিকরাও এখানে নামাজ পড়তে আসে প্রতিদিন।